Hello everyone, good morning. আজকে বুধবার, আর তাইহানকে টিফিনে দেখো বার্গার বানিয়ে দিলাম ডিম আর ক্যাচাপ দিয়ে। তো কদিন তো খুব ফল খেয়েছে, এমনি স্লো স্লো খায় তো সেজন্য টিফিনও নষ্ট করে। এই বার্গারটাও হাফ খেয়েছিল। তো দেখো তাইহানের পাপা দুটো করে সক্স এনে দিয়েছে কালকে, গার্ডারগুলো ঢিলে হয়ে গিয়েছে। আর এদিকে বাসন মাজার লিকুইড, আদা রসুনের পেস্ট, ডাল আর ডিম। ওকে আদা রসুন আনতে বলেছিলাম গোটা পেস্ট করে নেব, তো প্যাকেটই আনলো। তো যাই হোক চা করে খেলাম। আজকে ডিম আলু রান্না করব, সেই জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চাটা দেখো বার্গার বান ছিল, তো সেটা দিয়েই খেলাম। ছাদে গিয়েছিলাম একটু পুঁই শাক তুলতে, ডাল দিয়ে কালকে করেছিলাম আর আলু ভর্তা করেছিলাম। কালকে ভিডিও আর শ্যুট করা হয়নি। তো তাইহানের পাপার আর তাইহানের খুব ভালো লেগেছে, সেজন্য বলে গিয়েছিল ডাল করতে পুঁই শাকের পাতা দিয়ে, আর ডিম আলুটা রান্না করছি। তো আলুগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে ডিমগুলোও ভেজে নিলাম। আজকে ডিম আলুটাও না খুব টেস্ট হয়েছিল।
রাতে রুটি দিয়ে যে একটু মজা করে খাবো, কিন্তু সে আর ঝোল পেলাম না, কারণ দুপুরেই আমি অনেকটাই খেয়ে ফেলেছি ভালো লাগছিল বলে, আর নিচেও তো অনেকটা দিয়েছে।
তো যাই হোক রান্না কমপ্লিট হতে আমি বাসনগুলো পড়েছিল মাজলাম, সিঁড়ির ঝুলগুলো সব ঝেড়ে আর ঝাঁট দিলাম। বিছানাটা পরিষ্কার করে তাইহানের এই যে পড়ার টেবিলটা পুরো ঘাঁটা ছিল, কলিন দিয়ে সব মুছে আর গুছিয়ে রাখলাম। ঘরের ঝুলগুলো ঝেড়ে আর ঝাঁট দিয়ে নিলাম, তারপর বারান্দা ঝাঁট দিলাম। তো এই করতে করতেই সময় চলে যায়। তারপরে দুপুরের দিকে কাপড়টা আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সকালের দিকে আর দেওয়া হয়নি। তো দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর ডিম আলুর লুকটা তো তোমাদের দেখানোই হয়নি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুঁই শাকের পাতা দিয়ে যারা মুসুর ডাল খাওনি তারা একবার পাঁচ ফোড়ন দিয়ে বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তারপর রান্নাঘরের বেসিনটা দেখো পরিষ্কার করে নিলাম। তাইহান চলে এসছে স্কুল থেকে, আর আজকে খুব বকাও খেলো। আবার দুটো পেন্সিল আর ইরেজার হারিয়ে এসছে। আর তাইহানে পাপা এদিকে দেখো লেবু, বেদানা আর আপেল কিনে এনেছে, একদম ছোট ছোট। আর কলাটা তো আমাদের গাছের। তাইহানে পাপা বললো ছাদেতে চলো কড়াইগুলো তুলে নাও, একটা ভিডিও করি।
তো মোটামুটি একটা গাছে বেশ অনেকগুলোই কড়াই হয়েছে, কাজ চলে যাবে। আর ও ভুল করে কড়াই তুলতে গিয়ে ডালটা কেটে ফেলেছিল বলে মুখটা ওই রকম ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিল। হালকা বৃষ্টি পড়ছিল, ওই জন্য একটু তাড়াহুড়ো করছিল। এইদিকে নয়নতারা গাছগুলো বেশ ফুলে ভরে গেছে। এইগুলো সব দানা থেকেই করা, একটাই গাছ ছিল আর তারপরে ওই একটা গাছের দানা থেকে অতগুলো গাছ। আর এইদিকে বেগুনগুলো বেশ বড় হয়ে এসছে, আবার তুলে নিতে হবে।
আমার মেজো ননদ বিকেলবেলায় স্যান্ডউইচ দিয়ে গিয়েছে, একটা আমি খেলাম, তাইহানের জন্য একটা রেখে দিয়েছি। ঘুম থেকে উঠেই আর স্যান্ডউইচটা দেবো না বলে ওকে দুধ দিলাম। তারপর পড়তে বসেছিলাম। এটাই ছিল আজকে minivlog.